যেমন ছোটকালে এখান থেকে মেলায় যেতাম, যখন ছোট ছিলাম তখন শুধু মনে করতাম কবে ঈদ আসবে, কবে ঈদ আসবে, ঈদ আসার অপেক্ষা করতাম। আর ঈদ আসলেই মেলায় যাব, আহ গাড়ি ঘোড়া কিনবো, খেলনা দোলনা কিনবো, একটা অন্যরকম শান্তি ছিল। কিন্তু এখন এখন মনে হয় কি ঈদ যেন না। যাই হোক, সবকিছু মিলে এই রাস্তাটা অনেক স্মৃতি, সেই বন্ধুদের সাথে একসাথে সবাই আটজন দশজন মিলে, হ্যাঁ বন্ধুরা এই রাস্তা থেকে যেতাম মেলায়। বিশাল বড় এক মেলা হতো আমাদের এই এইখানে। বন্ধুরা এই সিলাপের পর থেকে হাঁটতে হাঁটতে যেতাম। অনেক স্মৃতি, এই সিলাপ আজও আছে, এই রাস্তাটাও আজও আছে, কিন্তু নাই শুধু সেই স্মৃতির দিনগুলা। এই কবরস্থান পাশে যেতে ভয় পাইতাম, এখন শুধু নাই ওই স্মৃতিগুলা, এখন শুধু মনে পড়ে দিনগুলো, শুধু মনে পড়ে, আর কিছু না। শুধু সবই আছে, সে মানুষ, সে বন্ধু বান্ধব, সেই আড্ডা, আগের মতো সেগুলো নাই। ওই সামনে যে বড় মাঠটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই মুজগুনি মেলার মাঠ। আমাদের খুলনার ভিতরে অনেক বড় মেলা এখানে হয়, প্রতি বছরই হয়। এখানে অনেক বড় মেলা হয়, পুরো মাঠ জুড়ে মেলা হয়, অনেক সুন্দর মেলা হয় এখানে। যেটা মেলা, গত ঈদের মেলার ছাপ এখনো আছে বালুর দেওয়া। এই মাঠ জুড়ে মেলা হয়। এই মেলা এইখানে রাস্তা পাশ দিয়ে কত লোকজন, কত গাড়ি ঘোড়া। আর এখন এই রোডে কোনো লোক নাই, কোনো জ্যাম নাই। আসলে পুরো।